আজকে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে বসিরহাটে দুটি গুরুত্বপূর্ণ জিনিসের উদ্বোধন হলো। প্রথমটি পাঁচ বেডের ডায়ালিসিস ইউনিট ছিল, তার থেকে দশ বেডে নতুন একটি নতুন মেশিনযুক্ত পিপিপি মডেলের ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হলো এবং ফুড সেফটির জন্য এফএসএসআই একটা মোবাইল ল্যাবের উদ্বোধন হলো। সবটাই করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাকে মিটিংয়ে কি কথা দিয়েছিল সেই কর্মীদের জন্য?
মাননীয় মুখ্যমন্ত্রীর প্রথম অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে আমি বসিরহাটে ত্রিশ লক্ষ মানুষের অনেক দাবি ছিল, সেই দাবি তুলে ধরেছিলাম। সব দাবি দিদি পূরণ করেছেন, এটাও দিদি পূরণ করলেন। এর মাধ্যমে দিদি এটাই বার্তা দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দল এবং সরকার মানুষকে যে কথা দেয় সেই কথা পূরণ করে, এটাই তার সব থেকে বড় নিদর্শন।